ছয়টা তেত্রিশে সূর্যোদয়ের সাথে সাথে প্রথমেই ফুলের শুভেচ্ছা দিবেন। ছয়টা তেত্রিশে সূর্যোদয়ের সাথে সাথে প্রথমেই ফুলের শুভেচ্ছা দিবেন। আমি প্রথমেই ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি প্রথমেই ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সকল অতিরিক্ত জেলা প্রশাসক বৃন্দ এবং জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, সকল অতিরিক্ত জেলা প্রশাসক বৃন্দ এবং জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, জেলা প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার এবং জেলা প্রশাসক জেলা প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার এবং জেলা প্রশাসক।
এই রিফাত সরে দাঁড়াও, রিফাত সরে দাঁড়াও। এই রিফাত সরে দাঁড়াও, রিফাত সরে দাঁড়াও।
এরপরে পরেই ফুলের শুভেচ্ছা জানাবেন জেলা পুলিশের সম্মানিত। এরপরে পরেই ফুলের শুভেচ্ছা জানাবেন জেলা পুলিশের সম্মানিত। পরে আমরা কেউ প্রবেশ করব না, আমরা একটু বাহিরে অবস্থান করব। তারপরে গার্ড অফ অনারের পরে, নিরাপত্তা পালনের পরে, দোয়া মোনাজাতের পরে তারপরে সকলে ফুলের শুভেচ্ছা দিতে পারবে। পরে আমরা কেউ প্রবেশ করব না, আমরা একটু বাহিরে অবস্থান করব। তারপরে গার্ড অফ অনারের পরে, নিরাপত্তা পালনের পরে, দোয়া মোনাজাতের পরে তারপরে সকলে ফুলের শুভেচ্ছা দিতে পারবে।
এই এইগুলো তো ঠিক না ভাই।
কি
ওটা কিছু মনে করেন না, একটু আমার তো দু লোকজন বলেছে ক্যামেরা বন্ধ করেন, আপনি নারায়ণ কেন দেওয়ার আগে হয় হয়েছে।
দাদা ভাই যান।
মোল্লা মোল্লা আসো, মোল্লা আসো, মোল্লা আসো, বাচ্চা রয়েছে না তোমার? এই আমি আসো।
ক্যামেরা চালু আছে।
দাঁড়াও দাঁড়াও
সাইডে যাও, পিছনে যাও।
সবাই ওই
এত স্পিড
নয়টায় হচ্ছে জামাতের র্যালি হবে, ওই বিজয় দিবস উপলক্ষে নয়টায় করবে এই ধরনের।
এটা ইয়া কোন মিডিয়া? এটা দেশ টিভি। ইয়া করেন তো আমাদের একটু এটা ইয়া
পুশ করে দিলাম।
হ্যাঁ।
তোর আজকে পরীক্ষা হবে তুই। হয়তো সবাই সবাই আগে বার আসতে। দাদা, কি অবস্থা?
লাইভ করা হচ্ছে নাকি?
না। নেই।